আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে শেখাবো নবম ও দশম শ্রেণীর 9.1 অনুশীলনীর উদাহরণ 6। প্রথমত আমরা দেখব যে প্রশ্নে কি বলেছে, প্রমাণ করো যে sec square theta plus cosec square theta সমান সমান sec square theta into cosec square theta প্রমাণ করতে হবে। যখনই আমাদের প্রমাণ করতে বলবে তখন আমাদের বাম পক্ষ নিতে হবে। আমরা বাম পক্ষ লিখতে পারি অথবা লেফট হ্যান্ড সাইডও আমরা লিখতে পারি। তা বাম পাশে আমাদের কি আছে সেটা আমাদের লিখতে হবে। বাম পাশে আছে sec square theta plus cosec square theta. তাই এই sec square theta plus cosec square theta বাম পাশে যেটা আছে সেটা আমরা তুলেছি। তাই ডান পাশে এটা আমাদের প্রমাণ করতে হবে। তো sec square theta plus cosec square theta, যে এই সেক স্কোয়ার থেটার সূত্র আছে। সেক স্কোয়ার থেটার সূত্র কি? যে 1 ভাগ কস স্কোয়ার থিটা প্লাস আবার কসেক স্কোয়ার থিটার সূত্র আছে। কসেক স্কোয়ার থিটার সূত্র কি? 1 ভাগ সাইন স্কোয়ার থিটা। তাই এখন আমরা যে লসাগু নেব, এর নিচে যে কসেক স্কোয়ার থিটা আছে আর এখানে সাইন স্কোয়ার থিটা আছে, তো এই cos square theta sine square theta আমরা কি নেব? লসাগু নেব। তাহলে cos square theta sine square theta আমরা লসাগু নিলাম। লসাগু নেওয়ার পর যে এই কস স্কোয়ার থিটা দিয়ে এইটাকে ভাগ করতে হবে। তাহলে কস স্কোয়ার থিটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে cos square theta cos square theta কেটে গেল, থাকলো কি সাইন স্কোয়ার থিটা। এই সাইন স্কোয়ার থিটা দিয়ে উপরে যেটা থাকবে, উপরে কি আছে 1, তো ওয়ানের সাথে গুণ করতে হবে। তাহলে সাইন স্কোয়ার থিটা দিয়ে ওয়ান রে গুণ করলে সাইন স্কোয়ার থিটাই হবে। উপরে যেই জিনিসই থাকুক না কেন সেটার সাথে গুণ হবে। প্লাস এখানে আবার সাইন স্কোয়ার থিটা দিয়ে আবার এই নিচেরটাকে লসাগুকে ভাগ করতে হবে। তাহলে sine square theta sine square theta কেটে গেল, থাকলো কি কস স্কোয়ার থিটা। এই কস স্কোয়ার থিটা দিয়ে উপরে যে ওয়ান আছে ওয়ানের সাথে গুণ করতে হবে। তার মানে ওয়ানের সাথে যদি আমরা কস স্কোয়ার থিটা গুণ করি কি হবে? কস স্কোয়ার থিটাই তো হবে। তারপর আমরা নিচে আমাদের যেটা ছিল সেটি হবে, অর্থাৎ cos square theta sine square theta. আমরা একটা সূত্র জেনেছি sine square theta plus cos square theta সূত্র কি? ওয়ান, সেই ওয়ান আমরা ব্যবহার করেছি। তারপর যে ওয়ানের নিচেও কস স্কোয়ার থিটা আছে, তাহলে ওয়ানের নিচে কস স্কোয়ার থিটা, আবার এই ওয়ানের নিচে সাইন স্কোয়ার থিটাও আছে। আমরা আলাদা করলাম কেন? আমাদের প্রমাণ করতে হবে তাই।
তারপর যে ওয়ান ভাগ কস স্কোয়ার থেটার সূত্র কি? Sec square theta. আবার ওয়ান ভাগ সাইন স্কোয়ার থেটার সূত্র কি? Cosec square theta. এটাই আমাদের দেখো যে ডান পক্ষ আমাদের প্রমাণ করতে বলেছিল, অর্থাৎ ডান পক্ষের সাথে আমাদের মিলে গিয়েছে। তার মানে আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, তার মানে ডান পক্ষ। এই ডান পক্ষ এখানে আমরা লিখে দেবো, যেহেতু প্রমাণ করতে বলেছে সেজন্য আমরা এখানে লিখে দেবো প্রুভড, PROVED, অথবা আমরা এখানে যদি প্রমাণিত লিখি তাও হবে, অর্থাৎ প্রুভড শব্দের অর্থ প্রমাণিত। সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই সাবস্ক্রাইব করি চ্যানেলটি এবং ধারাবাহিকভাবে তোমাদের এই ক্লাসের নবম এবং দশম শ্রেণীর ক্লাসের সমস্ত অঙ্ক তোমাদেরকে দেওয়া হবে।